হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই একজন ধর্মপ্রচারক ও সুফি দরবেশ, যার খ্যাতির গল্প বলে শেষ হবার নয়। তার নামে বাংলাদেশের সিলেটে বিখ্যাত এক মাজার রয়েছে। তিনি বাংলাদেশের মানুষের কাছে বিশেষভাবে সমাদৃত হবার মূল কারণ এটাই। বহু আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী এই সুফি সাধক 32 বছর বয়সে 360 জন আউলিয়া সফর সঙ্গী নিয়ে সিলেটে পাড়ি জমিয়েছিলেন। বহু অলৌকিক ঘটনা ঘটান তিনি। 5 বছর বয়সের মাথায় বাবাকে হারানো ছেলেটি তার মাকে হারিয়েছিল জন্মের 3 মাস না পেরোতেই। তারপরও তিনি কিভাবে বনে গিয়েছিলেন ইতিহাসের সেরা সুফি দরবেশ, সেই গল্প নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। শাহজালাল রহমতুল্লাহ আলাই ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ। তার পুরো নাম শাহজালাল কুনিয়াত মুজাররদ। স্থানীয় গাথা এবং অনুসারীরা তাকে শাহজালাল ইয়েমেনি বলে উল্লেখ করত। ইয়েমেনি থেকে ধারণা করা হয় তিনি ইয়েমেনে থেকে এসেছেন। হিজরি ষষ্ঠ দশকের শেষাংশে মক্কার কোরাইশ বংশের একটি শাখা মক্কা শহরতে হেজাজ ভূমির দক্ষিণ পশ্চিম সীমান্তে ইয়েমেন প্রদেশে গিয়ে বসবাস করেন। ওই শাখার মোহাম্মদ বা মাহমুদ শাহজালালের পিতা। মাহমুদের পিতা ছিলেন ইব্রাহিম। হজরত শাহজালালের রওজায় প্রাপ্ত ফলক লিপি সুহেলি ইয়েমেনি অনুসারে শাহজালাল 32 বছর বয়সে 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টাব্দে সিলেট গমন করেন। সুহেলি ইয়েমেনিতে উল্লেখিত তথ্য হতে জানা যায় যে 671 হিজরি 1271 খ্রিস্টাব্দে শাহজালাল জন্মগ্রহণ করেছেন। তার জন্মভূমি ছিল প্রাচীন আরবের আজমের হেজাজ ভূমির তৎকালীন প্রদেশ ইয়েমেন দেশের কুনিয়া নামক শহর। শাহজালাল শিশুকালেই মাতৃহীন হন এবং 5 বছর বয়সে পিতাকে হারান।
মামা আহমদ কবির তাকে দত্তক নেন। আহমদ কবির আরবি ভাষায় কোরআন হাদিস শিক্ষা দেয়া সহ ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়ে নামাজ রোজায় অভ্যস্ততার গুরুত্ব প্রদান করেন। পরবর্তীতে আহমদ কবির শাহজালালকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। মক্কা শহরে আহমদ কবিরের একটি আস্তানা ছিল। সেখানে অন্যান্য শিষ্যদের সাথে শাহজালালকেও উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তুলতে সচেষ্ট ছিলেন বলে জানা যায়। শাহজালালের মামা ও শিক্ষাগুরু শায়েখ সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী, সাধারণত আহমদ কবির নামে তিনি বহুল পরিচিত ছিলেন। শাহজালালকে সুফি মতবাদে দীক্ষিত করাই আহমদ কবিরের মূল উদ্দেশ্য ছিল বলে জানা যায়, যে কারণে আহমদ কবিরের শাহজালালকে নিয়ে মক্কায় আসা। মক্কা শহরে সোহরাওয়ার্দী তরিকার প্রবর্তক শিহাবুদ্দিনের প্রতিষ্ঠিত খানকায় তৎকালে আহমদ কবির ছিলেন প্রধান তত্ত্বাবধায়ক। আহমদ কবির শাহজালালকে ইসলামের শরীয়ত ও মারিফত উভয় ধারায় শিক্ষাদানে দীক্ষিত করেন। দরবেশি জীবন। জন্মগতভাবে শাহজালাল দরবেশ পরিবারে জন্ম নিয়েছেন। জানা যায় তার পিতা ছিলেন একজন ধর্মানুরাগী মুজাহিদ। ইয়েমেনে ধর্মযুদ্ধে তিনি নিহত হন এবং তার মাতার দিক দিয়ে তিনি সৈয়দ বংশের প্রখ্যাত দরবেশ সৈয়দ জালাল সুরুক বুখারীর দৌহিত্র ছিলেন। তদুপরি দরবেশ আহমদ কবির তার মামা, যাকে শাহজালালের শিক্ষাগুরু হিসেবে পাওয়া যায়, তিনিও তৎকালীন একজন বিখ্যাত দরবেশ ছিলেন বলে উল্লেখ রয়েছে। আহমদ কবির যখন শাহজালালের লালন পালনের ভার গ্রহণ করেন, সেই ছোটবেলা থেকেই তাকে দরবেশি তর তরিকায় জীবনযাপনের প্রণালী শিক্ষা দিয়েছেন বলেও পাওয়া যায়। সিলেট আগমন পর্ব। শাহজালাল মুজাররদ তার মামা ও গুরু সৈয়দ আহমদ কবিরের আস্তানায় আরব দেশে ছিলেন। শাহজালাল ভারতবর্ষে ধর্মপ্রচারের স্বপ্ন দেখার পরে সৈয়দ আহমদ কবিরের কাছে তা ব্যক্ত করেন। মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবিরকে তা জানান। কবির এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাবার পরামর্শ দেন। যাত্রাকালে কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দিয়ে বললেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল এক হবে, সেখানেই ধর্মপ্রচারের জন্য আস্তানা গড়বে। মুর্শিদ সৈয়দ আহমদ কবিরের দোয়া নিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ধর্মপ্রচার অভিযানে আরবের মক্কা শরীফ হতে একা একাই যাত্রা শুরু করেন। নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাক্ষাৎ। দিল্লিতে আসার পর নিজামুদ্দিন আউলিয়ার জৈনক শিষ্য গুরুর কাছে শাহজালালের কুৎসা প্রচার করে। সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন অন্যের কুৎসা রটনাকারী এই শিষ্যকে উপযুক্ত শাস্তিস্বরূপ দরবার থেকে তাড়িয়ে দেন এবং অন্য দুই শিষ্যকে ডেকে তাদের মারফতে শাহজালালের কাছে সালাম পাঠান। শাহজালাল সালামের উত্তরে উপঢৌকন স্বরূপ ছোট্ট একটি বাক্সে প্রজ্বলিত অঙ্গারের মধ্যে কিছু তুলা ভরে নিজামুদ্দিন আউলিয়ার নিকট পাঠান। নিজামুদ্দিন আউলিয়া হজরত শাহজালালের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে সাক্ষাতের আমন্ত্রণ জানান।
বিদায়কালে প্রীতির নিদর্শন স্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। মাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতর দেখা যায় তা ওই কবুতরের বংশধর, যা জালালি কবুতর নামে খ্যাত। শেখ বুরহানুদ্দিনের দেখা ও দুঃখ প্রকাশ। উল্লেখ্য যে শ্রীহট্টে ইসলাম জ্যোতিষসহ বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থের বর্ণনা অনুসারে তুর্কি বিজয়ের মধ্য দিয়ে শ্রীহট্টে মুসলমান জনবসতি গড়ে উঠেছিল। এ সময় শ্রীহট্টের গৌড় রাজ্যে গৌড়গোবিন্দ নামে এক রাজা ছিল। গৌড় রাজ্যের অধিবাসী বোরহানুদ্দিন নামক জৈনক মুসলমান নিজ ছেলের আকিকা উপলক্ষে গরু জবাই করে গৌড়ের হিন্দু রাজা গৌড়গোবিন্দের কাছে অপরাধী সাব্যস্ত হন। এ কারণে গোবিন্দ বোরহানুদ্দিনের শিশু ছেলেকে ধরে নিয়ে হত্যা করে এরূপ মত প্রচলিত আছে। বোরহানুদ্দিন বাংলার তৎকালীন রাজা শামসুদ্দিন ফিরোজ শাহের নিকট গিয়ে এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের অভিযোগ করলে রাজা তার ভাগ্নে সিকান্দর গাজীকে প্রকাণ্ড সৈন্যবাহিনী সঙ্গে শ্রীহট্টের গৌড় রাজ্যে প্রেরণ করেন। শাহী সৈন্য যখন ব্রহ্মপুত্র নদী পার হতে চেষ্টা করে তখনই রাজা গোবিন্দের সেনারা বীরত্বের সাথে মুসলিম সৈন্যের উপর অগ্নিবাণ নিক্ষেপ করে সমস্ত চেষ্টাকে বিফল করে ফেলে। গোবিন্দের শক্তির প্রভাবে সিকান্দর গাজীর প্রতিহত ও বিফল মনোরথের সংবাদ দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজির নিকট পৌঁছলে সম্রাট এই সংবাদে মর্মাহত হন। পরবর্তীতে সম্রাট তার রাজদরবারি আলেম উলামা সহ জ্যোতিষীদের সাথে আলোচনায় এই মর্মে অবহিত হন যে গৌড়গোবিন্দ জাদুশক্তির সাহায্যে যুদ্ধে জয়লাভ করেছে। জ্যোতিষীদের মতে সুলতানের সেনাবাহিনীতে আধ্যাত্মিক শক্তিসম্পন্ন এক ব্যক্তি রয়েছে। তার নেতৃত্বে অভিযান প্রেরণ করা হলে গৌড়গোবিন্দের জাদুবিদ্যার মোকাবেলা করে সিলেট বা শ্রীহট্ট জয় করা সম্ভব হবে। জ্যোতিষীরা উক্ত আধ্যাত্মিক শক্তিসম্পন্ন ব্যক্তির পরিচয়ের পন্থা হিসেবে এও বলেছিল যে আগামী দু এক রাতের মধ্যেই দিল্লি নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে সমস্ত নগরী ভেসে যাবে। প্রতিটি ঘর বাড়ির বিষম ক্ষতি লক্ষিত হবে। কোথায় কোনো প্রদীপ জ্বলবে না, একটিমাত্র তাঁবু ব্যতীত। সম্রাট জ্যোতিষীদের কথা মতো অনুসন্ধান করে সেই ঝড় বৃষ্টির রাতে দেখতে পেলেন একজন সাধারণ সৈনিক একটি তাঁবুতে একাগ্র মনে বসে কোরআন পড়ছেন। সম্রাট সেখানে উপস্থিত হয়ে তার সব বিষয় অবগত হয়ে সিলেট অভিযানে নেতৃত্ব দেওয়ার অনুরোধ জানান। তিনি সৈয়দ নাসির উদ্দিন। সম্রাটের আদেশে সম্মত হলে সম্রাট তাকে সিপাহসালার সনদের সাথে সিকান্দার গাজীর কাছে প্রেরণ করেন। এদিকে গাজী বুরহানুদ্দিন তখন দিল্লিতে অবস্থান করছিলেন। এ সময় শাহজালালও তার সঙ্গীদের নিয়ে দিল্লিতে আসেন। ঐতিহাসিক আজহারউদ্দিন ধারণা করেন দিল্লিতেই বোরহানুদ্দিনের সাথে শাহজালালের সাক্ষাৎ হয় এবং এখানেই বোরহানুদ্দিন নিজের দুঃখময় কাহিনী তার নিকট বর্ণনা করেন।
সিপাহসালার নাসিরুদ্দিনের দেখা। শাহজালাল দিল্লি হতে বোরহানউদ্দিনকে সহ 240 জন সঙ্গী সহচর সিলেটের উদ্দেশ্যে রওনা হলেন। শাহজালাল সাতগাঁও এসে ত্রিবেণীর নিকট দিল্লির সম্রাট প্রেরিত অগ্রবাহিনী সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনের সাথে মিলিত হন। সৈয়দ নাসিরুদ্দিন শাহজালাল সম্পর্কে অবগত হয়ে তদীয় শিষ্যত্ব গ্রহণের অভিপ্রায় ব্যক্ত করেন। পথে পথে শাহজালালের শিষ্য বর্ধিত হতে লাগল। ত্রিবেণী থেকে বিহার প্রদেশে আসার পর আরো কয়েকজন ধর্মযোদ্ধা অনুষঙ্গী হলেন। এখান থেকে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনের আনিত 1000 অশ্বারোহী ও 3000 পদাতিক সৈন্যসহ শাহজালাল নিজ সঙ্গীদের নিয়ে সোনারগাঁও অভিমুখে সিকান্দার গাজীর সাথে মিলিত হওয়ার উদ্দেশ্যে রওনা হন। সিকান্দার গাজীর দেখা ও ব্রহ্মপুত্র পার। শাহজালাল সোনারগাঁ আসা মাত্রই শাহ সিকান্দার গাজীর সাথে সাক্ষাৎ ঘটে। সিকান্দার গাজী শাহজালালকে সসম্মানে গ্রহণ করলেন। শাহজালাল তার সঙ্গী অনুচর ও সৈন্যসহ শাহ সিকান্দারের শিবিরে সমাগত হয়ে সিকান্দার হতে যুদ্ধ বিষয়ে সব বিষয়ে অবগত হন। সিকান্দার শাহজালালের আদর্শে অনুপ্রাণিত হয়ে শিষ্যত্ব গ্রহণ পূর্বক সিলেট অভিমুখে যাত্রা করলেন। এভাবে শাহজালালের শিষ্য সংখ্যা বেড়ে 360 জনে পৌঁছায়। এদিকে গৌড়গোবিন্দ নিজস্ব চর দ্বারা শাহজালালের সমাগম সংবাদ পেয়ে নতুন এ দল যাতে ব্রহ্মপুত্র নদী পার না হতে পারেন সেজন্য নদীর সমস্ত নৌ চলাচল বন্ধ করে দেয়। শাহজালালের ভক্তরা বিশ্বাস করেন যে তিনি তার শিষ্যদের নিয়ে বিনা বাধায় জায়নামাজের সাহায্যে ব্রহ্মপুত্র নদী অতিক্রম করেন। সিলেটে প্রবেশ। খ্রিস্টীয় দশম শতকে শ্রীহট্টভূমি লাউড, জয়ন্তিয়া ও গোড় নামে তিনটি স্বাধীন রাজ্যে বিভক্ত ছিল। উক্ত রাজ্যগুলোর মধ্যে গোড় অন্যতম রাজ্য হিসেবে বিবেচিত ছিল। এ রাজ্যের প্রাচীন সীমারেখা বর্তমান মৌলভীবাজার জেলা সহ হবিগঞ্জ জেলার কিয়দংশ নিয়ে বিস্তৃত থাকায় গোড় রাজ্যের দক্ষিণ সীমাভূমি নবীগঞ্জের দিনারপুর পরগনার পাশে রাজা গোবিন্দের চৌকি ছিল। শাহজালাল তার সঙ্গীদের নিয়ে ব্রহ্মপুত্র নদী পার হয়ে প্রথমত সেখানে অবস্থান করেন। এখানে গোড়ের সীমান্তরক্ষীরা অগ্নিবাণ প্রয়োগ করে তাদেরকে প্রতিহত করতে চায়, কিন্তু মুসলমান সৈন্যের কোনো ক্ষতি করতে পারেনি। গোবিন্দ সমস্ত বিষয় অবগত হয়ে উপায়ন্তর না পেয়ে বরাক নদীতে নৌকা চলাচল নিষিদ্ধ ঘোষণা করে। শাহজালাল পূর্বের মতো জায়নামাজের সাহায্যে বরাক নদী পার হন। বরাক নদী পারাপারে বাহাদুরপুর হয়ে বর্তমান সিলেট জেলার বালাগঞ্জ উপজেলায় ফতেপুর নামক স্থানে রাত্রি যাপন করেন। সর্বপ্রকার কলাকৌশল অবলম্বন করে রাজা গৌড় গোবিন্দ যখন দেখলেন সকল প্রয়াসই বিফল হচ্ছে, তখন শেষ চেষ্টা করার লক্ষ্যে জাদু মন্ত্রসহ এক প্রকাণ্ড লৌহধনুক শাহজালালের কাছে প্রেরণ করে, যার শর্ত ছিল যদি কেহ একা উক্ত ধনুকের জ্যা ছিন্ন করতে পারে তখন গোবিন্দ রাজ্য ছেড়ে চলে যাবে। শাহজালাল তার দলের লোকদের ডেকে বললেন, যে ব্যক্তির সমস্ত জীবনে কখনো ফজরের নামাজ কাজা হয়নি বা বাদ পড়েনি, একমাত্র সেই পারবে গোবিন্দের লৌহধনুক জ্যা করতে। অতঃপর মুসলিম সৈন্যদলের ভেতর অনুসন্ধান করে সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিনকে উপযুক্ত পাওয়া গেল এবং তিনি ধনুক জ্যা করলেন। সুরমা নদী পারাপার। উত্তর পূর্ব ভারতের বরাক নদী বাংলাদেশে প্রবেশ করার সময় সুরমা ও কুশিয়ারা নদীতে বিভক্ত হয়ে যায়। সিলেট বিভাগের বেষ্টনী হিসেবে ধর্তব্য এই নদীগুলো প্রাচীনকালে প্রবল স্রোতে প্রবাহিত হতো। বর্ষাকালের দৃশ্য প্রায় সাগরের মতো দেখাত। ঐতিহাসিক পর্যটক ইবনে বতুতা সুরমা নদীকে নহরি আজরফ বলে আখ্যায়িত করেছেন। শাহজালাল ফতেপুর হতে যাত্রা করে যখন সুরমা তীরে অবস্থান নিলেন, এ নদী পার হয়ে গৌড়ের রাজধানী। শাহজালাল আউলিয়ার কেরামতি ও অলৌকিক বিভিন্ন ঘটনায় রাজা গোবিন্দ ভীতসত্রস্ত হন। গোবিন্দ শত্রু বাহিনীকে কিছু সময় ঠেকিয়ে রাখার জন্য সুরমা নদীতে নৌকা চলাচল নিষিদ্ধ করেন। তা সত্ত্বেও শাহজালাল নদী পার হন। শাহজালাল বিসমিল্লাহ বলে সকল মুরিদকে নিয়ে জায়নামাজে করে অনায়াসে গেলেন চলে নদীর ওপারে। গোবিন্দ গড়দুয়ারস্থ রাজবাড়ি পরিত্যাগ করে পেঁচাগড়ের গুপ্তগিরি দুর্গে আশ্রয় নেন। এরপর থেকে তার আর কোনো হদিস মেলেনি। শাহজালাল 3 দিন সিলেট অবস্থান করার পর মিনারের টিলায় অবস্থিত রাজবাড়ি প্রথমে দখলে নেন। মৃত্যু। তার মৃত্যুর সঠিক তারিখ নিয়ে বিতর্ক আছে। তাকে সিলেটে তার দরগায় দাফন করা হয়। তিনি তার নিকটতম সহচর গাজী মোহাম্মদ ইউসুফকে তার দরগার খাদিম নিযুক্ত করেন এবং ইউসুফের বংশধর সারে কাউম পরিবার এই ভূমিকা অব্যাহত রেখেছেন। লোকবিশ্বাস আছে শাহজালালের কবর জিয়ারতের উছিলায় মানুষের মনের বাসনা পূর্ণ হয়। প্রতিদিন হাজার হাজার মানুষ তার দরগাতে আসা যাওয়া করে এবং তাকে উসিলা বা উপলক্ষ করে বিভিন্ন উদ্দেশ্য হাসিলের জন্য আল্লাহর কাছে প্রার্থনা নিবেদন করেন। তার স্মরণে লেখা হয়েছে অগণিত পুস্তক, গজল, কবিতা ও গান। প্রিয় ভিউয়ার্স, বিশিষ্ট সুফি সাধক ও দরবেশ এর জীবনী আপনাদের নিকট ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও শেয়ার করবেন। কমেন্ট করে জানিয়ে দিন তাকে নিয়ে আপনাদের মতামত। আরও এমন জীবনের কথা ও নানান অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।